W-coin পঁচিশ জানুয়ারি লিস্ট হওয়ার কথা থাকলেও লিস্টিং ডেট পিছিয়ে গিয়েছে, পঁচিশ জানুয়ারি লিস্ট হচ্ছে না, কারণ অলরেডি পঁচিশ জানুয়ারি পাস্ট হয়ে গিয়েছে। সিড টোকেন ফাইনাল অ্যালোকেশন দেখিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি কতটা সিড পাচ্ছেন সেটা দেখিয়ে দিয়েছে। তবে অনেকে ইনএলিজিবল রয়েছেন। যারা ইনএলিজিবল রয়েছেন আপনাদের একটা প্রশ্ন আছে, আমরা এখন কি করতে পারি বা আমরা এখন কিছু করতে পারি কিনা। W-coin মাইনার এবং সিড মাইনার যারা ইনএলিজিবল রয়েছেন আপনাদের জন্য, অর্থাৎ এই দুই ধরনের ইউজারের জন্য আজকের ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে। আশা করছি আপনি যদি সিড মাইনার বা w-coin মাইনার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার কোনোভাবেই মিস করা উচিত হবে না। W-coin-এ বড় একটা সুযোগ এসেছে এবং সিড ইনএলিজিবল ইউজারদের জন্যও একটা ছোটখাটো হলেও সুখবর আজকের ভিডিওতে দিতে পারবো। আপনাদেরকে যেটা করতে হবে, একটু কষ্ট করে সমস্ত ভিডিওটা জুড়ে সাথে থাকতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না, ক্রিপ্টো আপডেট সহ airdrop বলেন, মাইনিং বলেন, যে কোনো আপডেট সঠিক সময় মতো বাংলায় আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রথমে আমরা দেখব W-coin-এর কি আপডেট আছে, এরপরে আমরা যাব সিড যারা ইনএলিজিবল হয়েছেন তাদের কি করার আছে। W কয়েনের সর্বশেষ টুইটটা আমি এখানে ওপেন করেছি, বলা হচ্ছে W coin N F T pre market is coming, অর্থাৎ W কয়েনের প্রি মার্কেট আসছে। এই প্রি মার্কেট কোনো এক্সচেঞ্জে না, এনএফটি প্রি মার্কেট বলা হচ্ছে। তারা কোনো এনএফটি নিয়ে আসছে এরকমও নয়। যারা নোট কয়েনে কাজ করেছিলেন আপনাদের হয়তো মনে আছে, নোট কয়েন লিস্ট হওয়ার আগে নোট কয়েন কিছু সংখ্যক নোট কয়েন পয়েন্টকে একটা ভাউচারে কনভার্ট করে আমরা গেটজেমস ডট আইওতে সেটাকে সেল অর্ডারে বসাতে পেরেছিলাম। সেখান থেকে সেলও হয়েছিল, আমরা টোনের বিনিময়ে সেটাকে সেল করতে পেরেছিলাম। অনেকে সেল করেছিলেন, ভালো প্রাইসে সেল করেছিলেন। যারা সেল করতে পারেননি তাদের টোকেনগুলো টিজির সময় বা টিজির আগে অথবা কিছু সময় পরে আপনারা আনলক করে এক্সচেঞ্জে সেল করতে পেরেছেন। দুটো অপরচুনিটি। W-coin লিস্ট হওয়ার কথা ছিল পঁচিশ জানুয়ারি, সেটাকে পিছিয়ে নেওয়া হয়েছে এক মাস, করা হয়েছে পঁচিশ ফেব্রুয়ারি। এই সময়ের মধ্যে W-coin প্রি মার্কেট, অর্থাৎ আপনি আপনার W-coin পয়েন্ট যেটা কালেক্ট করেছেন এখান থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টোকেনকে ভাউচারে কনভার্ট করতে পারবেন। কনভার্ট করে গেটজেমস ডট আইওতে এই ভাউচারটাকে সেল অর্ডার বসাতে পারবেন আপনার ইচ্ছা মতো প্রাইসে অথবা যে প্রাইস তখন মার্কেটে চলবে সেই প্রাইসে। যদি সেই প্রাইসে আপনার ভাউচারটা কেউ কিনে নেয়, সরাসরি আপনার টোনগুলো আপনার ওয়ালেটে চলে যাবে। অথবা যদি নাও কিনে নেয়, আপনার এই ভাউচারটাকে আপনি টিজির সময় বা লিস্টিং এর সময় কনভার্ট করে আবারও W কয়েনে রূপান্তরিত করতে পারবেন এবং আপনার কয়েনগুলোকে এক্সচেঞ্জে নিয়ে সেলও করতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে নোট কয়েনে যারা ভাউচার ক্রিয়েট করেছিলেন আপনারা জানেন এখানে ভালো পরিমাণ একটা টোনের প্রয়োজন হয় যখন ভাউচার ক্রিয়েট করতে হবে। আমাদেরও তাই লাগবে বলে আমি আশা করছি। এখনো W-coin থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি, তবে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেটে অবশ্যই মিনিমাম জিরো পয়েন্ট ফাইভ থেকে অন টোন রাখবেন যদি আপনি ভাউচার ক্রিয়েট করতে চান। আর যদি ভাউচার ক্রিয়েট করতে না চান তাহলে না রাখলেও সমস্যা নেই, ভাউচার ক্রিয়েট করতেই হবে এরকম কোনো কথা নেই। আপনি যদি আগে আগে সেলের সুযোগ নিতে চান তাহলে ভাউচার ক্রিয়েট করবেন। যখন ভাউচার ক্রিয়েট শুরু হবে তখন আমরা দেখিয়ে দেবো কিভাবে আপনি ভাউচার ক্রিয়েট করবেন, কিভাবে গেট জেমস ডট আইওতে সেল অর্ডার বসাবেন। তবে এখন শুধু একটু দেখিয়ে দিই W-coin বটের মধ্যে কি পরিবর্তন এসেছে, কোথায় এই অপশনটা যুক্ত হয়েছে। দেখুন, আপনি যখন W-coin বটের মধ্যে আসবেন দেখতে পাবেন নিচের দিকে একটা গিফট বক্স যুক্ত হয়েছে নতুন করে, যেটা কিন্তু আগে ছিল না। এটাই হচ্ছে আমাদের ভাউচার ক্রিয়েট করা বলেন বা প্রি মার্কেট বলেন, যাই বলেন না কেন সেই অপশন। আপনি যখন এটার উপরে ক্লিক করবেন ঠিক এইরকম একটা ইন্টারফেস এই মুহূর্তে আপনার সামনে আসবে। এখানে লেখা আছে W coin pre market coming soon, নিচে লেখা আছে ইন প্রোগ্রেস। এটা কিন্তু এখনো এলিজিবল হয়নি বা এটা এখনো ওপেন করা হয়নি। তবে আশা করছি খুব তাড়াতাড়ি দুই একদিনের মধ্যে আমরা W-coin প্রি-মার্কেট দেখতে পারবো, যেখানে আমরা আগে থেকেই লিস্ট হওয়ার আগে থেকেই ডাব্লিউ কয়েনকে সেল করার চেষ্টা করতে পারবো। কখন exactly W coin pre market শুরু হচ্ছে এবং কিভাবে বাই সেল করবেন সমস্ত কিছু প্রথমে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপনাদেরকে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ডাব্লিউ কয়েনের আপডেট এই পর্যন্তই। আজকে আর ডাব্লিউ কয়েনের ইম্পর্টেন্ট কোনো আপডেট নেই। এখন আমরা চলে যাব সিডে যারা এলিজিবল হননি আপনাদের জন্য কি করণীয় আছে। দেখুন, সিডে যদি আপনি এলিজিবল না হয়ে থাকেন তাহলে আপনাকে এইরকম একটা ইন্টারফেস হয়তো দেখাচ্ছে। এখানে লেখা আছে oops what a pity, you are not eligible for the seed airdrop this phase. এখানে একটু নোট করুন, this phase বলা হচ্ছে, বলা হচ্ছে এই ফেজে আপনি সিড airdrop এর জন্য এলিজিবল নন। কেন এলিজিবল নন? এখানে এলিজিবল ক্রাইটেরিয়া দেখিয়ে দেবে। এই যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুটো ক্রাইটেরিয়া ছিল, একটা হচ্ছে সিড সাবস্ক্রিপশন আর একটা হচ্ছে অ্যাড সিড। সিডের আগে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটা নতুন গাছ গজানোর যে ছবিটা, এই ছবিটা সহ সিড লেখা টু your name, বলা হচ্ছে আপনার নামের মধ্যে টেলিগ্রাম ইউজার নেমের মধ্যে এইটুকুকে সেট করতে। বেশিরভাগ যারা ইনএলিজিবল হয়েছেন তারা এই কন্ডিশনটার জন্যই ইনএলিজিবল হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে এই কন্ডিশনটাতেই ক্রস দেওয়া আছে, যেটাতে টিক মার্ক দেওয়া আছে সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে, অর্থাৎ এটা আপনার কমপ্লিট হয়েছে। তবে যেটাতে ক্রস রয়েছে এটা কমপ্লিট হয়নি, এই কারণেই আপনি এলিজিবল হননি। তবে এখন আপনার করণীয় আছে, করণীয় থাকলেও এটুকু নিশ্চিত থাকুন, এই ফেজে আমাদেরকে যে অ্যালোকেশন দেওয়া হয়েছে, যারা এলিজিবল হয়েছে তাদেরকে যে অ্যালোকেশন দেওয়া হয়েছে, এই যে টোকেনগুলো আমরা পাচ্ছি এই ফেজে আপনি এলিজিবল হচ্ছেন না। তবে যেহেতু এখানে this phase লিখেছে, ধারণা করা যাচ্ছে সিড পরবর্তী আরেকটা ফেজ নিয়ে আসবে, যে ফেজে আপনি এলিজিবল হতে পারেন।
তবে আপনাকে এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, অর্থাৎ এই ছবি সহ সিড লেখাটা আপনার টেলিগ্রাম ইউজার নেমের মাঝখানে হোক বা পাশে হোক বা লাস্ট নেমের পরে হোক, যেখানে হোক বসাতে হবে। এখান থেকে আপনি এটাকে কপি করে নিতে পারেন। কপি করে নিয়ে আপনার ইউজার নেমের পাশে, মাঝখানে, নিচে যে কোনো জায়গায় বসিয়ে দিয়ে সেভ করে দিবেন। তাহলে আশা করছি পরবর্তী ফেজে আপনি যে পরিশ্রমটা করেছেন এই পরিশ্রমের কিছুটা হলেও ফল আপনি পাবেন। আশা করছি সিড মাইনার যাদের মন খারাপ ছিল কিছুটা হলেও আপনাদেরকে একটু সাপোর্ট দিতে পারলাম। যদি তাই হয় অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে ইউটিউব বুঝতে পারে এই ভিডিওটা অনেকের জন্য প্রয়োজন আছে এবং অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।